ঝড়জল বৃষ্টিকে উপেক্ষা করে রায়গঞ্জের মানুষ আজ পথে নেমেছিলেন ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে। শয়ে শয়ে মানুষ ভারতের পতাকাতে রাস্তায় বেরিয়ে ধ্বনি তোলেন, ভারত মাতা কি জয়। আজ বেলা তিনটের সময় রায়গঞ্জ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে অপারেশন সিঁদুরের সাফল্যে তেরঙ্গা যাত্রার শুভ আরম্ভ হলো। উক্ত পদযাত্রায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, বিজেপির জেলা সভাপতি নিতাই কবিরাজ ছাড়াও শঙ্কর চক্রবর্তী, বাবুলাল বালা, বিশ্বজিৎ লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন, ভারতীয়দের সিঁদুরের বদলা নিতে অপারেশন সিঁদুর করছে ভারতীয় সেনারা। পাকিস্তানের একশো তিরিশ কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে ভারতীয় বীর সেনারা। তাই আজ এই নাগরিক মঞ্চ থেকে তেরঙ্গা যাত্রার মাধ্যমে সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে, সাথেই তাদের আগাম সাফল্য কামনা করা হচ্ছে। রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad. আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানে স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three five zero two five three four five এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
দাদা, আজকে কোথা থেকে কতটুকু এই যাত্রা হলো এবং এর মধ্যে কি কি উদ্দেশ্য রয়েছে?
প্রথমেই বলি, আমরা সবাই ভারত মাতার সন্তান এবং আমরা রাতে যখন বাড়িতে ঘুমাই আমাদের একটাই ভরসা, ভারতীয় সেনাবাহিনী বর্ডারে আমাদের পাহারা দিচ্ছে। সেই সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে একদম পাকিস্তানকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, সেই সাফল্যের জন্য আজকে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত এবং আমরা আজকে নাগরিক সমাজ তাদের এই সাফল্য কামনার জন্য এবং তাদের পাশে থাকার বার্তা দিয়ে আজকে আমাদের রায়গঞ্জের নাগরিক সমাজের মাধ্যমে আমাদের তিরঙ্গা যাত্রা।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জির চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।
দাদা, আজকে এই যাত্রা, এই যাত্রা কেন এবং এই দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
এই যাত্রা আপনারা অবগত আছেন, কাশ্মীরের পহেলগাঁয়ে মায়ের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, সিঁদুরের বদলা অপারেশন সিঁদুর। ভারতীয় সেনারা পাকিস্তানের একশো তিরিশ কিলোমিটার ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং যুদ্ধের এয়ারবেস ধ্বংস করেছেন। তাই আজ এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে তিরঙ্গা যাত্রার মাধ্যমে বার্তা দিতে চাই, সেনাবাহিনীকে ধন্যবাদ, সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন, সেনাবাহিনীর আগাম সাফল্য কামনা করে আজকের আমরা এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা সফল করলাম। এরপরে যা বলবার মাননীয় সাংসদ বলবেন।